আসসালামু আলাইকুম সবাইকে। আমি অনেক আশাহত হই এটা ভেবে যে আমি প্রতিনিয়ত গল্প পড়ি, আমার শ্রোতারা প্রতিনিয়ত গল্পগুলো শোনে, কিন্তু একটা মন্তব্য করে না। মন্তব্য তো দূরে থাকে, একটা লাইকও করে না। গল্পগুলো যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক তো অন্তত করতে পারেন। এক দেড় ঘন্টা রেকর্ডিংয়ের পর এত কষ্ট করে আপনাদেরকে পর্বগুলো দেই একটা লাইক পাওয়ার আশায়। দয়া করে সাপোর্ট করুন, না হলে আমি যে গল্প পড়ার আগ্রহ হারিয়ে ফেলি। শুরু করতে যাচ্ছি ইলমা বেহরোজের লেখা নবোঢ়া গল্পের পর্ব চার। জমিদার বাড়িতে আত্মীয় পদাচরণের পূর্বে কন্যাবধূদের সাজগোজ করার নিয়ম। এতে জমিদারের বাড়ির প্রাধিকার এবং শ্রীমতীর অভিন্ন অংশ প্রকাশ পায়। জুলফা পরেছে একটি খয়েরি জমিনে সোনালি পাড়ের পাথরের কাজ করা সিল্কের শাড়ি, ব্লাউজ হাফহাতা, পিঠে সোনালি জরির ময়ূরের আকৃতি, গলায় স্বর্ণের হার, খোপায় স্বর্ণের কাঁটা, হাতে পড়েছে উত্তরাধিকার সূত্রে পাওয়া স্বর্ণের বালা। এই মুহূর্তে সে নিজের দুটি পটল চেরা চোখে কাজল আঁকছে। সামনে দামি মেহগনি কাঠের কারুকাজ খচিত আয়না। লম্বায় তার এক থেকে এক ফুট বেশি। তোমাকে গ্রিক দেবী আফ্রোদিতির মতো লাগছে। জুলফা বিচিত্র হাসি হেসে বলল, আফ্রোদিতি কি আপনার কোনো প্রেমিকা? শব্দর গুরুতর ভঙ্গিতে জানালো, আফ্রোদিতি সবসময় আমার কল্পনায় ছিল, বলতে পারো কাল্পনিক প্রাক্তন প্রেমিকা। জুলফা আগ্রহ ভরে প্রশ্ন করল, প্রথম দেখা কোথায় হয়েছিল? পুরাণে। জুলফা ঘাড় ঘুরে উঁচু করে চেয়ে আছে শব্দরের মুখর পানে। তার সরল চাহনি দেখে শব্দর হো হো করে হেসে উঠল। সহাস্য মুখে বলল, আফ্রোদিতি হচ্ছে প্রাচীন গ্রিক পুরাণের একজন দেবী। তাকে সৌন্দর্য ও ভালোবাসার দেবী বলা হয়। কৈশোরে ওস্তাদজির কাছে তার অনেক গল্প শুনেছি। ওস্তাদজি ইতিহাস পুরাণ খুব পছন্দ করতেন। ভাইজান যখন বাড়িতে থাকতেন না, পুরাণের গল্প শোনাতেন। দেবী আফ্রোদিতির কথা এত শুনেছি যে কল্পনায় নিজের মতো একটা অবয়ব ভেবে নিয়ে তাকে নিয়ে ভাবতে ভাবতে একসময় প্রেমে পড়ে যাই। তার ছবিও এঁকেছিলাম। সেসব অল্প বয়সের কথা। তখন ভেতরে ছেলে মানুষই আবেগ অনুভূতির প্রাবল্য একটু বেশি ছিল। শব্দরের লম্বাটে মুখ জুড়ে প্রাণোচ্ছলতা। জুলফা তাৎক্ষণিক কিছু বলল না। তাকে চুপ থাকতে দেখে শব্দ রসিকতা করে বলল, অন্য নারীর কথা শুনে কি হিংসে হচ্ছে? জুলফা মুখ ঘুরে তাচ্ছিল্যের হাসি হাসল। যেখানে সে কাজ করত সেখানে একজন সনাতন ধর্মের বাউন্ডুলে বুড়ো ছিল। অবসর পেলেই মানুষকে গল্প শোনাতো। সবসময় দেবদেবীদের নিয়ে গল্প করত। অনেক দেবদেবীর নাম শুনলেও আফ্রোদিতির নাম কখনো সে শুনেনি বা হয়তো মনেও নেই। আজ বসন্তের দশম দিন, বাতাস বইছে। খাসমহল সংলগ্ন বাগানে চোখ ধাঁধানো ফুলের সমাহার। আমবাগানে আমের মঞ্জরিত মুকুলে মৌমাছির গুঞ্জরণ। প্রেমের দেবতা কিউপিডের পাঁচ স্বরের অন্যতম শর্ত হচ্ছে আমের মঞ্জরি। তিনি সকল প্রেমের তীরের অগ্রভাগে মঞ্জরি দিয়েই মানব হৃদয়ে প্রেমের মধুময়তা বিঁধে দিতেন।
আচ্ছা, একবার হৃদয়ে প্রেমের তীর বিঁধে গেলে পুনরায় সেখানে অন্য কারো নামে প্রেমের তীর বিঁধে শব্দরকে ভালোবাসার যে প্রচেষ্টা, সেটা কি কখনো সফল হবে? পাহাড় কেটে নামা ঝর্ণার পথ যতই এবড়োখেবড়ো হোক, জল সেই পথেই বহমান থাকে। তার জীবনটা এখন ঝর্ণারই অনুরূপ। পরিবার নেই, এই পৃথিবীর বিশালতা সম্পর্কে ধারণা নেই, পথঘাট সম্পর্কে অবগত নয়। জমিদার বাড়ি ডিঙিয়ে তার যাওয়ার কোনো জায়গা নেই। এই মহল তার শেষ আশ্রয়স্থল। এখানে মানিয়ে নিয়ে জীবন কাটাতে হবে। সেদিন রাতের অপ্রত্যাশিত ঘটনার পর জুলফা সারাদিন আহত পাখির মতো ছিল মার্বেল পাথর খচিত চকচকে মেঝেতে। শব্দর বিকেলে মহলে ফিরে তাকে তুলতে এলেই কর্কশ কণ্ঠে অনেকটা চেঁচিয়ে উঠে জুলফা বলে, খবরদার, আমাকে থেকে দূরে থাকুন। সর্বর শব্দের পরিস্থিতি বুঝতে বুঝে উঠতে পারে না। কোনো নারীর রাগ সামলানোর পূর্ব অভিজ্ঞতা নেই তার। কী উপায়ে তাদের রাগ ভাঙাতে হয়, শান্ত করতে হয় সেই বিষয়ে একেবারে অজ্ঞ বলা চলে। তবু সে পুনরায় কাছে গিয়ে জুলফাকে তোলার চেষ্টা করল। জুলফার ক্ষোভ তখন আকাশচুম্বী। সে হুঙ্কার ছেড়ে বলল, সরে যেতে বলেছি, সরে যান। কথা শেষ করেই সামনে রাখা রূপার গ্লাসটি ছুঁড়ে মারল শব্দরের দিকে। শব্দ দ্রুত সেখান থেকে সরে গিয়ে নিজেকে রক্ষা করে। মানুষ যখন সব কিছু হারিয়ে ফেলে তখন পাগলের মতো হয়ে যায়। সেই পাগলামি একসময় মনুষ্যত্বকে হারিয়ে ফেলে। তখন সেই মানুষটির আশেপাশে থাকা সবার জীবনে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। এই বিপর্যয় একসময় পরিবার থেকে সমাজ, সমাজ থেকে ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। জুলফাকে এখন না খাটানোই ভালো। যত খাটানো হবে তত পাগলামি করবে। পাগলামির তীব্রতা বাড়তে থাকলে মনুষ্যত্বই হারিয়ে বসবে। শব্দর কক্ষ ছেড়ে বের হয়ে দুজন দাসীকে দ্রুত অন্যদিকে চলে যেতে দেখে নিশ্চয়ই ললিতার চর। এতকাল এরা নিষ্ক্রিয় ছিল। জুলফা আসার পর থেকে এদের তৎপরতা বেড়ে গেছে। সর্বক্ষণ এদিক ওদিক ঘুরে বেড়ায়। জুলফার পিঠ বুকে পিঠে একটা চাপ অনুভূত হচ্ছে। বুক থেকে কিছু একটা উগরে আসতে যাচ্ছে। সে দৌড়ে জানালার কাছে যেতে যেতে গলগল করে উগরে দিল পানি। শব্দ চলেই যাচ্ছিল। বমির আওয়াজ শুনে দৌড়ে এলো কক্ষে। ক্ষুধার্ত থাকার কারণে শরীর খারাপ হয়েছে ভেবে জুলফাকে জোর করে খাবার খাওয়ানো হয়। তাতেও লাভ হয় না, আবারও একই ঘটনা ঘটে। অল্প স্বল্প যা গলদকরণ করলো তাই উগরে ফেলে দিল। শব্দর চিকিৎসককে খবর দেয়। চিকিৎসক এসে জানায় মানসিক চাপে অযাচিতভাবে বমি হচ্ছে, কিছুক্ষণ নিশ্চিন্তে ঘুমালেই ঠিক হয়ে যাবে। দুজন যা দাসী জুলফার সেবায় নিয়োজিত হয়। সে নিথর হয়ে পড়ে থাকে বিছানায়। চোখ বোজা থাকলেও তার মস্তিষ্ক নানা চিন্তায় বিভোর। পৃথিবীর সব মানুষের মতোই সে সুখী হতে চায়, কিন্তু সুখের প্রকৃত সংজ্ঞা কী? কিসে তার সুখ? জীবনের পুরোটা সময় অভাব অনটনে কাটিয়েছে। তখন প্রতি মুহূর্তে মনে হতো নিজেদের একটা নিজস্ব বাড়ি আর তিনবেলা খাবার জুটলে আর কোনো দুঃখ থাকবে না। এখানে তো অভাব নেই, বিলাসবহুল বাড়ি আছে, তাও সে চরম অসুখী। পরিবার আর সেই নাম না জানা প্রেমিক পুরুষকে পেলে কি সে সুখী হয়ে যাবে? মানুষ কি এক জীবনে সব পায়? জুলফা সারা রাত শুয়ে থেকে নীরবে ভাবল। নিজেকে মানসিকভাবে তৈরি করে নিল নতুন জীবনের জন্য। স্ত্রীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে সতর্ক হয়ে উঠল।
তার আমূল পরিবর্তন দেখে সফদর জমিদার বাড়ির সবচেয়ে সুন্দর কক্ষটি তাকে উপহার দিল। এই কক্ষটি তার মায়ের ছিল। দুই সিঁড়ির ধাপওয়ালা উঁচু খাট, খাটের পাশে রাখা কাশ্মীরি কম্বল। এতেই শেষ নয়, স্ত্রীর খেদমতে তিনজন দাসী নিয়োগ করে। একজন হয় ব্যক্তিগত দাসী। দাসীটির নাম জুলফার পছন্দ হয়নি, সে নতুন নাম রেখেছে শঙ্খিনী। কল্পনা থেকে বেরিয়ে জুলফা সফদরকে বলল, পুরাণের দেবীকে হিংসে করার কারণ আছে, তাই তো? বরং সে তোমার সৌন্দর্য দেখে হিংসে করবে। জুলফা সেধে শুধায়, আপনার আফ্রোদিতি আমাকে হিংসে না করলেও ভাবি নিশ্চয়ই করবে। জুলফার খোঁচা বুঝতে পেরে সফদরের মুখের প্রদীপ যেন হঠাৎ করেই নিভে গেল। আয়নায় তার প্রতিবিম্ব ফুটে উঠেছে। লোকটা ভাই ভাবির খুব ভক্ত। জুলফার পুরনো সব কথা মনে পড়ছে। এই তো প্রথম দিনের কথা। নতুন যুগলকে নিয়ে যখন ঘোড়া গাড়ি এসে থামে খাসমহলের সামনে, তখন খবর পেয়ে ললিতা ছুটে আসে বারান্দায়। জানালা দিয়ে উকি দেয় দাসীরা। জুলফা ঘাড় উঁচু করে দেখে লাল ইটের প্রাসাদের মতো দোতলা বাড়িটিকে, বারান্দায় দাঁড়িয়ে থাকা ললিতাকে। জুলফার চোখে তখন নতুনত্বের উন্মাদনা ছিল না, যা ছিল শুধু বিমর্ষতা, নির্ঝর বেদনা। সফদর গদগদ হয়ে হাত বাড়িয়ে বলে, চলো। জুলফা না চাইতেও হাত ধরে প্রবেশ করে খাসমহলে। ললিতা বিস্মিত নয়নে এসে সামনে দাঁড়ায়। চাপা রাগ নিয়ে শুধু সফদরকে বলে, সমস্ত জীবনী শক্তি তোমাদের দুই ভাইয়ের সেবা করে নিঃশেষ করে দিলাম, আর এত বড় কাজ করলে আমাকে একটু জানাতে পারলে না? সফদরকে কিছু না বলতে দিয়ে ললিতা নিজের কক্ষে চলে যায়। জুলফাকে চোখের দেখাও দেখল না। সফদর জোরপূর্বক হেসে জুলফাকে বলে, কিছু মনে করো না, হঠাৎ করে বিয়ে করেছি তো তাই রাগ করেছে। পরদিন সকালে জুলফা ঘুরে ঘুরে খাসমহল দেখছিল। ললিতার কক্ষের সামনে গিয়ে ভেতরে উকি দেয়। এমন সময় পেছন থেকে ভেসে এলো একটা কণ্ঠস্বর, কি চাই? জুলফা চমকে ঘুরে তাকায়। ললিতা দারোগার মতো তাকিয়ে আছে, চোখে জিজ্ঞেস চিহ্ন। জুলফা মিষ্টি করে হেসে বলল, ঘুরে দেখছিলাম। ললিতা ভ্রুকুটি করে বলল, তা আমার কক্ষে কি? খাটোমটো প্রশ্নের সম্মুখীন হয়ে জুলফা অপ্রস্তুত বোধ করে। মহিলা এভাবে কঠিন সুরে কেন কথা বলছে তার বোধগম্য হচ্ছে না। জুলফাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে ললিতার বিরক্তি বেড়ে গেল। এভাবে তাকিয়ে আছো কেন? এদিক ওদিক না ঘুরে নিজের কক্ষে যাও। এহেন ব্যবহারের পরও জুলফা কোনো প্রতিক্রিয়া দেখায়নি, যতক্ষণ না আড়াল থেকে সফদর ও ললিতার কথা শুনল। সফদর যখন ললিতাকে জানালো জুলফার বাবা দিনমজুর, মা নেই, ললিতার ঠোঁটে তাচ্ছিল্য এসে ভিড় করে। দিনমজুরের মেয়ে, তোমার মাথাটা একদম গেছে। সম্মান বলে একটা ব্যাপার আছে জানো তো। বাবা মার পেশায় কি যায় আসে? তাছাড়া আমার কোনো সমস্যা নেই। গিয়েও অশিক্ষিত পরিবারের মেয়ে আর কেমন হবে? তোমার নজর এত নিচু এতকাল বুঝিনি। সফদর নিশ্চুপে শুধু শুনে গেল, কোনো প্রতিক্রিয়া দেখালো না। ললিতার চোখে মুখে সুগভীর ঈর্ষার ছাপ পরিলক্ষিত। শেষ পর্যন্ত পচা শামুকে পা কাটলে, হাসালে আমাকে সত্যি। এত কিছু বলেও ক্লান্ত হলো না ললিতা। জুলফা যতই সফদরকে অপছন্দ করুক, ললিতার সঙ্গে শুরুতেই সে কোনো ঝামেলা বাঁধায়নি।
শব্দর বাড়ি না থাকলে ললিতা জুলফার সাথে এমন ব্যবহার করে যেন সে কোনো দুর্গন্ধযুক্ত ময়লা। তাকে সবার থেকে আলাদা খাবার দেয়া হয়, কখনো বাসি, কখনো লবণ বেশি, কখনো বা মরিচ বেশি। ইচ্ছে করে বৈষম্য তৈরি করে। এরপর থেকে যতবারই সে ললিতার থেকে নেতিবাচক আচরণ পেয়েছে, যথাযথ আত্ম অসম্মান সহ ফেরত দিয়েছে। আজ সকালেও একটা ছোট বিষয় নিয়ে দুজনের মধ্যে ঝগড়া তৈরি হয়। বাড়িতে গুরুত্বপূর্ণ অতিথি আসবে। বেশ কয়েকজন দাস দাসী কোমর বেঁধে যোগ দিয়েছে বাড়ি পরিচর্যায়। প্রতিটি বারান্দা সাজানো হয়েছে। রান্নাবান্না করছে অভিজ্ঞ দুজন নারী বাবুর্চি। বাবুর্চিরা ঠিকঠাক কাজ করছে কিনা তা নজরে রাখার দায়িত্ব বাড়ির বধূদের। সেই দায়িত্ববোধ থেকে জুলফা একবার হেসেলে উঁকি দেয়। গৌতমের মা মাছের টুকরো খুব ছোট করে কাটছিল। জুলফা বলে, বড় করে কাটুন। ললিতা তখন হেসেলের দিকে আসছিল। জুলফার কথা শুনে প্রতিদ্বন্দ্বী সুরে গৌতমের মাকে বলে, যেভাবে কাটছিলে সেভাবেই কাটো, অন্যের কথায় কান দিও না। জুলফা ঘাড় ঘুরিয়ে বলল, আমার সঙ্গে আপনার রাগ অতিথির সঙ্গে তো না, এত ছোট করে কেটে। তুমি কি আমার থেকে বেশি জানো বা গৌতমের মা থেকে? কতদিন হয়েছে সংসারে এসেছো? আমি পঁয়ত্রিশ বছর ধরে এই মহলে আছি, আমি জানি কোনটা কতটুকু কাটতে হবে। আপনি সব সময় গায়ে পড়ে ঝগড়া করেন কেন? এ কেমন ব্যবহার? তুমি কোথাকার কে যে আমাকে ব্যবহার শেখাচ্ছ? আপনাকে আপনার বাবা মা শেখাতে পারেননি আর আমি শিখিয়ে ফেলবো? ও কাজ আমি করব না। দুর্বোধ্য হাসল জুলফা। ললিতা জ্বলে উঠল, বাপ মাতলে কথা বলছো? এত বড় স্পর্ধা তোমার? হাঁটু বয়সী মেয়ের সঙ্গে আর কত ঝগড়া করবেন? হাঁটু বয়সী মেয়ের সঙ্গে আর কত ঝগড়া করবেন? হাঁটু বয়সী মেয়ে হাঁটুতে থাকো, মাথায় চড়তে এসেছো কেন? জুলফা অধৈর্য হয়ে জানতে চায়, কখন চড়লাম? আমার সাথে আপনার শত্রুতাটা কি? হেসেল বাবুর্চি ও দাসীরা সরাসরি তাকানোর সাহস পাচ্ছে না। তারা আর চোখে দুই জমিদার বধূর তর্ক দেখছে আর মিটমিট করে হাসছে। প্রতিদিনই এই কাহিনী ঘটে, কেউ কাউকে ছাড়ে না। সুফিয়ান বা শব্দর খাসমহলে না থাকায় ঝগড়ার আঁচ তারা পায় না। শেষ অবধি দুই বধূর পছন্দে দুটো মাছকে দুইভাবে কাটা হয়। কি ভাবছ? শব্দরের কথায় জুলফা অস্তিত্বে ফিরল। সে ব্যস্ত হয়ে বলল, কিছু না। তারপর বলল, তারা আসবে কখন? জমিদার বাড়িতে একটি ঘোড়ার গাড়ি রয়েছে। অতিথিদের জমিদার বাড়িতে ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে আসা হয়। ঘোড়ার হাঁক ডাক শোনা যাচ্ছে, অতিথিরা চলে এসেছে। শব্দর তাড়া দেয়, চলে এসেছে, দ্রুত চলো। প্রধান দরজায় বিশেষ বস্ত্র ধারণ করে সকলে এক হয়। ললিতা এবং জুলফা তাদের ব্যক্তিগত বিরক্তিতে ভুলে পাশাপাশি দাঁড়ায়। জুলফা বাড়ির নতুন লাবণ্য, তার চোখে নতুনত্বের আলো এবং সম্মোহন দেখা যাচ্ছে। সমস্ত দাস দাসীরা দাঁড়িয়ে আছে তাদের চারপাশ ঘিরে। সুফিয়ান লাঠি ধরে সম্পূর্ণভাবে দাঁড়িয়ে আছেন অন্য পাশে।
তাদের মধ্যে অতিথির স্বাগত করার জন্য একটি পথ নির্মিত করা হয়েছে। জুলফা রাজকীয় অভ্যর্থনা ভীষণ উপভোগ করছে। তার পটল চেরা দুটি চোখ আগ্রহ এবং অপেক্ষায় ঝিলমিল করছে। অতিথিগণের পদশব্দ শোনা যাচ্ছে। নিকটে এসেই শব্দের আরাধ্য কণ্ঠে বললে, এই যে আমার প্রিয় ভাই সুফিয়ান ভুইয়া, আর ডান পাশে আমার প্রিয় ভাবি, বাম পাশে আমার স্ত্রী জুলফা খাতুন। জুলফা মাথা উঁচু করে তাকায়। আশিক জামান পাটোয়ারি সুফিয়ানের সঙ্গে করমর্দন করে বলে, দেখা হয়ে ভালো লাগলো। ও আমার ছেলে নাভেদ পাটোয়ারি। জুলফার মস্তিষ্কে কথাগুলো প্রবল ঝক্কিতে ভেঙে ভেঙে পৌঁছায়। সে স্থির চোখে চেয়ে আছে বাবরি চুলের সুদর্শন পুরুষটির দিকে। তার চোখে জ্বলছে একটি নতুন আলো, মনে অসংলগ্ন কম্পন, বুকে চলছে অজানা উদ্দীপনা। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
ওনার একটা দত্তক ছেলেও আছে। সুফিয়ান শব্দরের পিঠ চাপড়ে বললেন, ভালো করেছ। ব্যবসায় লাভবান হতে গেলে আশিকুজ্জামানের মতো ধনকুবের ব্যবসায়ীদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা উচিত। আপনি আমাকে বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব দিয়েছেন, উন্নতির জন্য জীবন দিয়ে দেব ভাইজান। সুফিয়ান খুশি হয়ে বললেন, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। চলুন। দুই ভাই হাঁটতে হাঁটতে তাদের পারিবারিক কবরস্থানের কাছে পৌঁছে যায়।